আমি rakhi তোমার সঙ্গে কথা বলছি। আজকে সকাল থেকে উঠে কাজ বাজ শুরু হয়ে গেছে, বা বাসি কাজ সারা হয়ে গেছে। কেন আর কালকে জামাই ষষ্ঠী, আজকে বিকেলে বাবার বাড়িতে যাব। তাড়াতাড়ি করে রান্না কাজ সেরে নিয়েছি। আর এখনও পর্যন্ত চান করিনি, জামাটা চেঞ্জ করে নিয়ে খালি রান্না করছিলাম। সকালে উঠেই জামাটা চেঞ্জ করে নিয়েছি কাজ সেরে। আর এখনও রান্না করছি, পুঁই শাকের তরকারি করছি মাছের ডিম দিয়ে, আর মাংস মাংস কষা করব। আর এই রান্না বান্না হবে আর ভাত হবে, আর কিছু আজকে রান্না হবে না। আর মায়ের জন্য তো আম, মিষ্টি, দই এইগুলো এনে দেবো। মা কালকে ফল আর খাবে খাবে। আর আমি এখন রান্নাটা করছি, চলো দেখ জবা ফুল দেখতে কত সুন্দর লাগছে, এখানে নয়নতারা ফুল ফুটেছে, দেখতে খুব ভালো লাগছে। আর এখানে মাছের ডিম ভাজা হচ্ছে। মাছের ডিমটা ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে টুকরো টুকরো করে নেবো খুন্তি দিয়ে, খুন্তির সাহায্যে টুকরো টুকরো করে নেবো। আর এতে পুঁই শাকের তরকারিতে দেবো, পুঁই শাক সেদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারেতে, পুঁই শাক আর সবজি। তারপরে আমি দেবো একটু আদা রসুন, তারপরে হচ্ছে এই সর্ষে বাটা, লঙ্কা বাটা এসব দেবো, পাঁচফোড়ন দেবো, সেদ্ধ করা শাকটা দিয়ে দেবো। এ লঙ্কা, হলুদ, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করবো পাঁচ মিনিট মতো। মশলাটা দিয়ে দেবো। আর নুন দিয়ে শাকটা সেদ্ধ করেছিলাম, আর কিচ্ছু দিইনি। রসুন সেদ্ধ করেছি মাংসের জন্যে, এখানে আদা বেটেছি। পুঁই শাকটা হয়ে গেছে, এবারে তুলে নেবো, নামিয়ে নেবো।
এখানে মাংসের জন্য আমি আলু ভাজছি। এর মাংসটা দিয়ে দিলাম, দিয়ে এবার কষাবো ভালো করে। মাংসটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে এখানে আদা আর এলাচ মানে গরম মশলা পেস্ট করা আছে, শিলে বাটলাম, ওটা পরে দেবো। এখন একটু রান্না করে চা খাচ্ছি, চা করলাম। আর আমার বড় এনে দিয়েছে আম, তোমাদেরকে দেখাচ্ছি। আম, দই, মিষ্টি এনে দিয়েছে, দেখাচ্ছি। আম দুখানা মিষ্টি আর দই। দেখে নিলে আম দুখানা আম এনেছে, আর হচ্ছে আড়াইশো দই এনেছে, মিষ্টি দই, আর হচ্ছে মিষ্টি এনেছে, রসগোল্লা এনেছে। কারণ মা কালকে খাবে, ওই জন্যে এনে দেওয়া হলো। কারণ আজকে বিকেলবেলা আমরা বাপের বাড়ি, আমি বাপের বাড়ি চলে যাবো জামাই ষষ্ঠীতে, আর ঘরে তো সেরম নেই কেউ, ওই জন্যে এনে দেওয়া হলো। ফ্রিজে আছে, থাক, এক পাশে রেখেছি, কোনো অসুবিধা নেই। আর রান্না করতে করতে দেখতে পাচ্ছি এত গরম পড়েছে না, পুরো ঘেমে চান করে যাচ্ছি। একটু পাকাতলায় বসি, একটু হাওয়া খাই। আর এখন মাংসটা হচ্ছে, মাংসটা হোক, আর ভাত বসে দিয়েছি একদিকে, হয়ে যাক রান্নাটা করে তারপরে আমি চান করবো। মানে ফের যদি চান করি তারপরে ফের গরম হবে, ওই আগে রান্নাটা করে নিয়ে তারপর চান করছি। আবার বিকেলে তো গা ধোয়া আছে। ঠিক আছে, আমার ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। হ্যালো বন্ধুরা, এখন হচ্ছে বিকেলবেলা, আমি রেডি হয়ে গেছি বাপের বাড়িতে যাবো বলে। এ দেখো ব্যাগ, ওই ব্যাগটায় আছে গেঞ্জি আছে আর বর বরকে আর হচ্ছে রবিকে, মানে মেজে জামাই আর হচ্ছে বড় জামাইয়ের জন্য গেঞ্জি আছে।
আর মায়ের জন্য একটা পেটিকোট আছে নিয়েছি, মায়ের আগে তো শাড়ি দিয়ে এসেছিলাম, আর গিয়ে দেবো। আর ব্লাউজ দুটো খুঁজে পাইনি, কোথায় রেখেছি, ঠিক আছে ওখানে নতুন ব্লাউজ আছে, সেটা দিয়ে দিলেই হয়ে যাবে। আর এখন আমি গুছিয়ে নিয়েছি আর বেরোবো। আর এত গরম পড়েছে, ঘেমে নিয়ে চান করে যাচ্ছি। এই ড্রেসটা পরেছি, আর অন্য জামা কাপড় অন্য শাড়ি শাড়ি পরতে ইচ্ছা করছে না গরমেতে, এই জামাটা পরেছি, গাড়ি করে যাবো তো ওই জন্যে। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ম্যাচিং করে এই কানেরটা পরেছি, দেখুন। আচ্ছা খাক। এই তো কি কি রান্না হয়েছে
আবার দেখলি কিরম ভাবে করলি, সঙ্গে সঙ্গে টেনে নিলি। কি বললাম আসছি,
মেসোকে দে, মেসোকে দে।
তুই কিছুই শিখিস নি, তুই শুধু বুড়ো ভাম হয়েছিস।
আমি এখন মায়ের বাড়ি চলে এসেছি, জামাই ষষ্ঠীতে ঘুরতে এসেছি। তার সঙ্গে মানিকে দেখা হবে না, মানি খালি গায়ে আছে। হুম, আজকে আমাদের রান্না হয়েছে মাংসের ঝোল, লাল লাল করে মাংসের ঝোল হয়েছে। বাবুর ভাত মেখে দিয়েছি আলু দিয়ে, আর এখানে মাংস দিয়েছি, খেতে চাইলে তবে দেবো এক পিস। হুম, কালকে কালকে তো অনেক কিছু মাংসের ঝোল আর ভাত হয়েছে, কিচ্ছু হয়নি, আর লেবু। আর বাপি মা খেয়েছে, বাপি মা খাচ্ছে ভাত আর বাপি খেয়েছে রুটি। বাপিকে রুটি দিয়েছিলাম, ডাল দিয়েছিল, আর হচ্ছে টক দই আর মিষ্টি, জানো খেয়েছে।
কি
আর কালকে রান্না হবে, আর কালকে মেনুটা পুরো আলাদা হবে।
কি দিয়েছে দাদুকে?
আর আছে দেখে না মানে কেমন হয়েছে বলে দে, কেটে দে দে, মানে কেমন হয়েছে বলে দে রান্নাটা। বাবু কেমন হয়েছে রান্নাটা খেয়ে দেখো, খেয়ে দেখো। আমি খেয়ে দেখি প্রথম, জানো তো, ওই টিপে লেবু টিপে একটু মাংস দিয়ে একটু আলু দিয়ে
হেভি হয়েছে।
একটু লেবু টিপে আস্তে করে মা, খুব গরম, ফট করে মেখে নিয়েছি, হাত পুড়ে যাবে তো। এটা আমি খেয়ে দেখি, ভালো হয়েছে এই মাংসটা, আহ ঝাল ঝাল হয়েছে। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা এই পর্যন্ত, নতুন ব্লগে দেখা হবে। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।